বন্ধুরা, আর চিন্তা নেই, ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু একদম বদলে গেছে। এবার কিন্তু ছোট চ্যানেলে নতুন চ্যানেলে কিন্তু ভিডিও ভাইরাল হবে। যদি তোমরা ইউটিউবের কথা মেনে এই অ্যালগোরিদমের সঙ্গে কাজ করতে পারো তাহলে কিন্তু আশা করি তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তোমরা নতুন একটা চ্যানেল খুলেছো, ভিডিওকে ভাইরাল করতে পারছো না, বা বেশ কিছু ভিডিও আপলোড করে ফেলেছো, এখনও একটা ভিডিও র্যাঙ্কে যায়নি, এবার থেকে তোমাদের প্রত্যেকটা ভিডিও প্রত্যেক দিন আপলোড করলে কিন্তু তোমাদের চ্যানেলটা র্যাঙ্কে চলে যাবে এবং ভিডিওতে কিন্তু প্রচুর প্রচুর ভিউজ চলে আসবে। যদি এখনও তোমাদের চ্যানেলের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার পূরণ না করে থাকো, খুব সহজেই হতে পারে দুদিনে, হতে পারে 3 দিনে, হতে পারে 7 দিনের মধ্যে তোমাদের চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। তাহলে কি করতে হবে তোমাকে? তোমাকে এই কাজটাই করতে হবে, ইউটিউবের অ্যালগোরিদম নিয়ে তোমায় খেলতে হবে। এটাই কিন্তু তোমরা খেলতে পারো না, আমি খেলতে পারি বলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আমি ঠিকঠাক ভিউজ আনতে কিন্তু সক্ষম হই। কিন্তু আমারই মতো যারা ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু আমার অর্ধেক ভিউজও আনতে পারে না। কেন পারে না? তারা কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম কি সেটাই কিন্তু জানে না। ইউটিউবের অ্যালগোরিদম কীভাবে কাজ করে, কেমন ভিডিও করা উচিত এটাই কিন্তু তারা জানে না। সেই কারণে কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। তো তোমরা যদি একদম নতুন হয়ে থাকো ইউটিউবে, তোমার যদি ইউটিউবে কোনো নলেজ না থেকে থাকে তাহলে এই ভিডিওটাকে কন্টিনিউ পুরোটা দেখে নাও। দেখে নিলে তোমরা কিন্তু খুব সহজেই ইউটিউবের নিয়ম মেনে কাজ করে কিন্তু তোমাদের চ্যানেলটাকে খুব সহজে গ্রো করিয়ে ফেলতে পারবে, তোমাদের চ্যানেলের সমস্ত ক্রাইটেরিয়াকে পূরণ করে ফেলতে পারবে। যেমন আমরা আমাদের এই নতুন চ্যানেলটা, ঠিক আছে, grow with youtuber, এই চ্যানেলের মধ্যে খুব কম দিনের মধ্যে অল্প ভিডিও দিয়েই কিন্তু 1700 প্লাস সাবস্ক্রাইবার পূরণ করে ফেলেছি। আর কয়েকটা দিনের মধ্যে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে যাবে। তো আমি সেই স্ট্র্যাটেজিটা কিন্তু ফলো করে ফেলেছি এই চ্যানেলের মধ্যে। হতে পারে আজ থেকে দুদিন তিন দিনের মধ্যেই কিন্তু আমাদের এই চ্যানেলের মধ্যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো কিভাবে তোমরা ইউটিউবের অ্যালগোরিদম নিয়ে খেলবে সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। যদি এইভাবে তোমরা যদি খেলতে পারো, কাজ করতে পারো, তাহলে তোমাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। দেখো, তোমাদেরকে যদি আমি দেখাই আমার যে মেইন চ্যানেল ইউটিউবার হও, সেই চ্যানেলের মধ্যে আমি কন্টেন্ট সেকশনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এই যে ভিডিও শ্যুট করছি তার কিছুক্ষণ আগের একটা ভিডিও আমি আপলোড করেছি। দেখে নাও, এখানে 2 ঘন্টা দেখাচ্ছে, কিন্তু এখানে 911 ভিউজ কিন্তু না, এর থেকে অনেক বেশি ভিউজ। দেখে নাও, 1500 ভিউজ কিন্তু অলরেডি এসে গেছে। 1500 ভিউজ 2 নাম্বার র্যাঙ্ক করেছে, বুঝতে পেরেছো? 1500 প্লাস ভিউজ কিন্তু আমি পেয়ে গেছি অলরেডি। তারপরে দেখো, আমি আজকেই এই যে ভিডিও শ্যুট করছি, আমি আজকেই বিকালে একটা ভিডিও দিয়েছিলাম। দেখো, 7 ঘন্টা আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, দেখতে পাচ্ছ? 7 ঘন্টা আগে ভিডিও 2300 বলছে এখানে, কিন্তু না, এখানে দেখো তার থেকেও বেশি ভিউজ। দেখো 2700 ভিউজ অলরেডি চলে এসেছে, 2 নাম্বার র্যাঙ্কে চলছে, বুঝতে পারছো? তো আমার চ্যানেলটা এরকম র্যাঙ্ক করছে কেন? আমার ভিডিও আপলোড করলেই লোকে এত কেন দেখে? কেন দেখে লোকে আমার ভিডিও দেখে? এই কারণে আমি ভালো ভিডিও প্রোভাইড করি এবং যখন যেই ভিডিও প্রয়োজন দেওয়া তখন আমি সেই ভিডিওটাকে আপলোড করি। সেই কারণে কিন্তু আমি আমার ভিডিওর মধ্যে বেশি করে করে ভিউজ পাই। তো তোমাদের কিন্তু এই কাজটা করতে হবে, তোমাকে সময় অনুযায়ী কাজ করতে হবে, ঠিক আছে? যখন যেটা অডিয়েন্স পছন্দ করবে তোমাকে সেই ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার ভিডিওতে বেশি করে ভিউজ পাবে। যেমন দেখো, আমি তোমাদেরকে যদি একটু দেখাই, এখানটাতে আমার কন্টেন্টের মধ্যে গিয়ে দেখো, রিসেন্টলি আমি ভিডিও দিয়েছি। দেখো এই একটা ভিডিও দেখো, দুদিন আগে দেখাচ্ছে 5900, তার থেকেও বেশি ভিউজ কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখে নাও 6200, দেখতে পাচ্ছ 4700, 4100। এই যে আমার ভিডিওতে একটা স্টেবল ভিউজ, এটা কয়টা চ্যানেলে আছে বলো তো? কয়জনের চ্যানেলে এরকম হয়? হয় না কিন্তু। একদিন যদি একটু বেশি ভিউজ চলে আসে, তারপরে প্রত্যেকটা ভিডিওতে অল্প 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 ভিউজ চলে আসে, ঠিক আছে। কিন্তু আমার চ্যানেলটা স্টেবল রয়েছে, দেখতে পাচ্ছ 8 দিন আগে 12,000 ভিউজ, দেখো 9 দিন আগে 12,000 ভিউজ। এরকম কেন এসছে আমার চ্যানেলে ভিউজ? আমি সঠিক কন্টেন্ট সঠিক সময়ে ইউটিউবের নিয়ম মেনে কাজ করি। ইউটিউব যেমন ভিডিও আমাকে দিতে বলে তেমন ভিডিও আমি দিই, সেই কারণে আমার চ্যানেলটা এত সুন্দরভাবে চলছে। আর তোমাদের চলছে না কারণ তোমরা তোমাদের মতোভাবে কাজ করছো, ইউটিউবের অ্যালগোরিথম মেনে কাজ করছো না। তো আজকে তোমাদেরকে সেটাই শিখিয়ে দেবো কী করে তোমরা ইউটিউবের অ্যালগোরিথম মেনে কাজ করবে এবং ভিডিওকে ভাইরাল করবে। চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। তো তার আগে বন্ধুরা, যদি grow with youtuber চ্যানেলের মধ্যে প্রথমবার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, যতই তোমরা ভিডিও আপলোড করে যাও না কেন, গাধার মতন যতই তুমি খাটনি করো না কেন, যদি তুমি ইউটিউবের অ্যালগোরিথম মেনে কাজ না করতে পারো, অ্যালগোরিথম যেভাবে চলে সেভাবে তুমি চলতে না পারো, জিন্দেগিতে ভিডিও ভাইরাল করতে পারবে না। কবে লাক আসবে, কবে তোমার ভিডিও ভাইরাল হবে, কবে তুমি চ্যানেলকে মনিটাইজ করবে, কবে তুমি ইনকাম করবে, হতে পারে তোমার 2 বছর, 3 বছর, 5 বছরও লেগে যেতে পারে। হতে পারে তোমার চ্যানেলের মধ্যে 5000 ভিডিও হয়ে গেল, তবু একটা ভিডিও তোমার ইউটিউবের অ্যালগোরিথমের মধ্যে পড়লো না, তো ভিউজ কোথা থেকে আসবে? কোনোভাবে আসা কিন্তু সম্ভব নয়। তো সেই জন্য ইউটিউবের অ্যালগোরিথম কীভাবে কাজ করছে সেটা দেখে নাও, শিখে নাও, তারপরে ভিডিওকে ভাইরাল করো। তো সবার প্রথমে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এই ওয়াইটি স্টুডিওর মধ্যেই আমি অ্যানালিটিক্সের মধ্যে চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখো এখানটায় আমার 28 দিনের ভিউজ কত, দেখো 4,77,700 ভিউজ আমার লাস্ট 28 দিনে। এখানে যদি দেখায় 7 মার্চ থেকে 3রা এপ্রিল পর্যন্ত আমার এই ভিউজ। আগে দেখো আমার কিন্তু কম ভিউজই আসতো মাঝে দিয়ে, কিন্তু এখন আবার আপ ডাউন আপ ডাউন, এটা একদম প্রত্যেকেরই আসে। মানে আজকে একটু কম, কালকে একটু বেশি, আবার পরশু দিন একটুখানি কম, তারপর দিন আবার একটু বেশি, এরকমই কিন্তু আমার চলছে। এখন দেখো কত সুন্দর গ্রাফটা কিন্তু ওপরের দিকে যাচ্ছে, ঠিক আছে। তারপর দেখো ওয়াচ টাইম, দেখো আমার লাস্ট 28 দিনে ওয়াচ টাইম কত, 24,900 ঘন্টা। 24,900, এটা কিন্তু নেহাত কম নয়, ঠিক আছে, প্রচুর এটা। আর তোমরা মাত্র 4000 ঘন্টার জন্য কান্নাকাটি করো। আরে 4000 ঘন্টা দিয়ে কত, 4 6 24, ছখানা চ্যানেল মনিটাইজ করেও আরও থাকবে ওয়াচ টাইম। সাবস্ক্রাইবার কত এসছে দেখো, 7200 সাবস্ক্রাইবার এসছে আমার লাস্ট 28 দিনে। এই যে 7 মার্চ থেকে 3রা এপ্রিল পর্যন্ত 7200 সাবস্ক্রাইবার, ভাবতে পারছো? আর তোমরা 1000 সাবস্ক্রাইবার জন্য কান্নাকাটি করছো, সাবস্ক্রাইবার আসছে না তোমাদের চ্যানেলের মধ্যে। এখন তোমাদেরকে যদি আমি দেখাই আমার লাস্ট 7 দিনে কত সাবস্ক্রাইবার এসছে, 7 দিনটা দেখে নাও কত এসছে আমার 7 দিনে সাবস্ক্রাইবার, 1700। 7 দিনের সাবস্ক্রাইবার 1706টা। আর তোমরা কান্নাকাটি করছো 1000 সাবস্ক্রাইবারের জন্য। কি লাভ কান্নাকাটি করে? কান্নাকাটি করে কিছু করা যায় কি? করা যায় না। একে ওকে বলে তুমি কটা সাবস্ক্রাইব করাবে? কোনোভাবে সম্ভব নয়। আমার ভিডিওতে সাবস্ক্রাইবার কীভাবে আসছে? আসছে অডিয়েন্স ভিডিও দেখছে, পছন্দ হচ্ছে তাই কিন্তু আসছে। আর অডিয়েন্সের পছন্দ কেন হচ্ছে? অডিয়েন্সের টেস্ট আমি জানি, কোন সময় কোন ভিডিও দিতে হবে আমি জানি, কিন্তু আমি জানলাম কিভাবে? ইউটিউবই আমাকে জানিয়ে দিয়েছে, ঠিক আছে, ইউটিউবই আমাকে জানিয়ে দিয়েছে, সেই কারণে আমি জানতে পেরেছি এবং সেই অনুযায়ী আমি কাজ করছি। তো এখন কথা হচ্ছে যে আমার এত বেশি কিছু আসছে, কিভাবে আসছে জানো? এই দেখো, ইউটিউবের অ্যালগোরিদমের সঙ্গে কাজ করছি বলে আসছে। এখানে দেখো একটুখানি স্ক্রল করে দেখতে পাচ্ছ এখানটাতে কি রয়েছে, টপ কন্টেন্ট 28 দিনের, ঠিক আছে। তো সোজাসুজি তোমরা কী করবে, তোমরা চলে যাবে তোমাদের 28 দিনের টপ কন্টেন্টের মধ্যে। দেখো এখানটায় এই যে 10খানা ভিডিও দেখাচ্ছে, এই 10খানা ভিডিওতে আমার লাস্ট 28 দিনে সব থেকে বেশি ভিউজ এসছে, ঠিক আছে। লাস্ট 28 দিনে সব থেকে বেশি ভিউজ। তো এই বেশি ভিউজ এসছে বলেই কিন্তু আমি এই ধরনের কন্টেন্ট আমি আবারও তৈরি করি। ইউটিউবও কিন্তু এটা বলে, তুমি 30 দিনে 30খানা ভিডিও দিলে তার মধ্যে 10টা ভিডিও কিন্তু তোমার টপে থাকবেই, ঠিক আছে। সব 10টা ভিডিওতে কিন্তু একদম সিরিয়াল অনুযায়ী কিন্তু বেশি ভিউজ থাকবেই। তো তোমায় কি করতে হবে, অডিয়েন্স যখন এই ভিডিওগুলো বেশি করে দেখেছে তোমাদেরকে কিন্তু আবারও এই ধরনেরই কন্টেন্ট তৈরি করতে হবে। তো আমি কিন্তু এই কাজটাই করি। তোমাদেরকে একটু এক্সাম্পল দিয়ে আমি দেখিয়ে দিই। এখানে কন্টেন্টে চলে যাচ্ছি, দেখো আমি একটু স্ক্রল করে তোমাদেরকে দেখাই। যেমন আমার চ্যানেলে আমি যখনই এই ভিডিও তৈরি করে 3-4 ভিউজ আসলে ভিডিওটি এখনই দেখো, এই যে দেখো, এই যে থাম্বনেল, এই ধরনের এই ভিডিও আমি বেশ কিছুদিন পর পর কিন্তু আমি করি, ঠিক আছে। কিন্তু সিমিলার থাকে না, কিন্তু ভেতরের মশলা কিন্তু সিমিলার থাকে না, কিন্তু বহুত কিছু চেঞ্জ থাকে, কিন্তু আমি থাম্বনেলটা টাইটেলটা কিন্তু সিমিলার রেখে দিই। তারপর দেখো আবার দেখো আমি করেছি কতদিন আগে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এই যে দেখো 2 সপ্তাহ আগে করেছিলাম একবার, দেখতে পাচ্ছ সেম টাইটেল প্রায়, তারপরে সেম ধরনের মানে সিমিলার থাম্বনেলও করেছি, 14,000 ভিউজ এসছে, দেখেছো। তারপর দেখো আমি তোমাদেরকে আবারও দেখিয়ে দিই, কেননা এই কন্টেন্টটা কিন্তু আমার চ্যানেলের জন্য, এটা যদি অন্য চ্যানেলে করে সেটা কিন্তু তার কিন্তু চলবে না, কিন্তু এটাতে কিন্তু আমাকে পছন্দ করে, ঠিক আছে। আবার দেখো এই দেখো 3 দিন আগে, এই 3 সপ্তাহ আগে দেখো, মানে প্রায় সপ্তাহে একটা করে কিন্তু আমি এই ধরনের কন্টেন্ট দিচ্ছি, কিন্তু ভেতরে যেটা আমি করছি ভিডিওটা সেটা কিন্তু সেম টু সেম নয়। হতে পারে থাম্বনেলটা টাইটেলটা সিমিলার আসছে, বাট ভেতরে কিন্তু আমি যেগুলো দেখাচ্ছি আমি কিন্তু আলাদা আলাদাভাবে দেখাচ্ছি। তোমাদেরকেও কিন্তু এই কাজটা করতে হবে। যখন তুমি প্রথম ভিডিওতে কিছু মিসিং করেছিলে সেগুলো তুমি সেকেন্ড ভিডিওতে ম্যাচ করে দাও, অ্যাড করে দাও সেটা, বুঝতে পেরেছো? এইটা তোমাদেরকে করতে হবে, বুঝতে পারলে? আমার এই ধরনের কন্টেন্ট কিন্তু প্রচুর আমার চ্যানেলে রয়েছে। যেমন আমি তোমাদের একটা এক্সাম্পল দিই, ক্রিয়েটার সার্চ 2.0, তার চ্যানেলে সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো বা ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করবো, ভিডিও কী করে আপলোড করবো, এইগুলোই কিন্তু ও কদিন পর পর দিয়ে থাকে, ঠিক আছে। তো সেই জন্য তোমাকেও এই কাজগুলোই করতে হবে, যে তুমি একটা ভিডিও একদিন দিয়েছো বলে তারপর আর দেওয়া যাবে না এমনটা নয়। তারপরে দেখো স্পিডিং জ্ঞান 3 মিলিয়নের চ্যানেল, সে কিন্তু কদিন পর পরই চ্যানেল কীভাবে বানাবে, ঠিক আছে, ও কিন্তু দিয়ে থাকে। চ্যানেলের সেটিংস এটা কিন্তু দিয়ে থাকে কদিন পর পর, এটাই কিন্তু তৈরি করে, ওতেই কিন্তু ভালো ভিউজ আসে। তো তোমাদেরকে দেখতে হবে কোন টপিকে তোমার বেশি করে ভিউজ আসছে, তাহলে সেই টপিকটাকে তোমাকে আবারও তৈরি করতে হবে, তবেই কিন্তু তোমার ভিডিওতে বেশি করে ভিউজ আসবে, বুঝতে পারলে? তো এইটা তোমাদেরকে বুঝতে হবে। এইটা বুঝে যদি একবার কাজ করতে পারো তাহলে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তারপরে দেখো তোমাদেরকে আমি যেটা দেখাবো, এখন চলে যাবো কন্টেন্ট সেকশনের মধ্যে। যাওয়ার পরে এবার তোমাকে এখানে দেখতে হবে যে তোমার ভিডিওতে কোথা কোথা থেকে বেশি ভিউজ আসছে। How viewer find your video, তোমার ভিডিও কীভাবে কীভাবে লোকে দেখে। দেখো ব্রাউজ ফিচার থেকে আসছে বেশি আমার, ইউটিউব সার্চ থেকে, সার্চ থেকে, যেই তিনটে জায়গা থেকে ভিডিওতে ভিউজ আসার দরকার সেই তিনটে জায়গা থেকে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে। তোমাদের এই তিনটে জায়গা বাদ দিয়ে বাকি সবগুলো থেকে আসছে, সেই কারণে তোমাদের ভিডিও কিন্তু র্যাঙ্ক করছে না। তো তোমাকে কি করতে হবে, তোমাকে তোমার ভিডিওটাকে ব্রাউজ ফিচারে চালাতে হবে।
ঠিক আছে? ব্রাউজ ফিচারে যদি চালাতে হয় তাহলে তোমার ভিডিও টাইটেলটা এবং থাম্বনেলটা খুব সুন্দর হতে হবে, একদম সার্চেবল টাইটেল হতে হবে এবং আই ক্যাচি থাম্বনেল হতে হবে। থাম্বনেলে তোমাকে ক্লিক বেটও করতে হবে, ক্লিক বেট না করলে কিন্তু হবে না, বুঝতে পেরেছো? যদি তুমি থাম্বনেলে ক্লিক বেট করতে পারো তাহলে কিন্তু খুব সহজে তুমি ভিডিওকে ভাইরাল করতে পারবে, ঠিক আছে? তাই বলে একবারে মিসলিড করে ফেলো না, ভিডিওর টপিক একরকম, তোমার থাম্বনেল অন্যরকম, অন্য ক্যাটাগরি, সেটা কিন্তু করতে যেও না, তাহলে কিন্তু মারা পড়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো ইউটিউব সার্চ, তো সার্চে কীভাবে যাবে? সার্চে যেতে গেলে তোমার কিন্তু ফুল এসইও করতে হবে, তোমার ভিডিওটাকে ফুল এসইও করতে হবে। এসইও না করলে কিন্তু তুমি তোমার ভিডিওকে সার্চে পাঠাতে পারবে না। তো এসইও যদি না করো সঠিকভাবে, সঠিক টাইটেল, সঠিক ট্যাগ, সঠিক ডেসক্রিপশান যদি তুমি না বসাও তোমার ভিডিওতে, তাহলে সেই ভিডিও র্যাঙ্কও করবে না। কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু এসইও করে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করে কিন্তু ভিডিওকে আপলোড করি, ম্যাক্সিমাম ভিডিও আমার। যদি একেবারে নেহাত আমার হাতে একদম টাইম নেই, খুব চটজলদি আমায় করতে হচ্ছে, তখন হয়তো আমি ফুল এসইও করি, না হলে হাফ এসইও কিন্তু আমি করি প্রত্যেকটা ভিডিওর সঙ্গে, ঠিক আছে? তোমাদেরকে এই কাজটা কিন্তু করতে হবে। তারপর দেখো সাজেস্টেড ভিডিও, তো সাজেস্টেড ভিডিও যদি তোমাকে নিতে হয়, মানে সাজেস্টেড ভিডিওতে তোমার ভিডিও যদি পাঠাতে হয়, তাহলে কিন্তু তোমায় কী করতে হবে, তোমাকে ফলো রাখতে হবে তোমার ক্যাটাগরি আর কাদের কাদের ভিডিও ভাইরাল হচ্ছে, তারা কী ধরনের টাইটেল রাখছে, আর তোমার দেখতে হবে তোমার কোন কোন ভিডিও নিচে তোমার ভিডিও সাজেস্ট হচ্ছে। তাহলে সেই কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও তোমাকে দেখতে হবে, ফলো রাখতে হবে, তারা কেমন ভিডিও করছে সেই ধরনের কাজ তোমাকে করতে হবে, সেরকম টাইটেল তোমাকে রাখতে হবে, তবেই দেখবে তোমার ভিডিও কিন্তু ওই সাজেশনেও যাচ্ছে, সাজেস্টেড ভিডিও যেটাকে বলে আর কি, ঠিক আছে? এখানে আমি আরেকবার ক্লিক করে দিই, দেখো কত জায়গা থেকে ভিডিও তোমার ভিউজ আসে। এই যে দেখতে পাচ্ছ browse feature, YouTube search, suggestion, others feature, channel page, notification, direct unknown, আর বাকি তারপরে এক্সটার্নাল থেকেও আসছে। আমি জানি না এক্সটার্নাল থেকে কীভাবে ভিউজ আসছে আমার চ্যানেলের মধ্যে, আমি জানি না। তারপরে দেখো প্লেলিস্ট থেকে আসছে, প্লেলিস্ট আমি খুব একটা বানানো, দেখো আবার এন্ড স্ক্রিন থেকে আসছে, রিলেটেড সোর্স থেকে আসছে, দেখতে পাচ্ছ সমস্ত দিক থেকে আমার ভিডিওতে ভিউজ আসে, কিন্তু তোমাদের ভিডিওতে কোনো দিক থেকে ভিউজ আসে না। শুধুমাত্র চ্যানেল পেজ থেকে তুমি লোককে জোর করিয়ে করিয়ে ভিডিও দেখাও, তাই তোমার ভিডিওতে ভিউজ আসে, না হলে কিন্তু ভিউজ আসবে না। তো এইটা তোমাকে বুঝতে হবে। তারপরে দেখো এখানটায় কি রয়েছে, ইউটিউব সার্চ টার্মস। এই সার্চ টার্মসের মধ্যে তোমরা সোজাসুজি চলে আসবে, আসার পরে তুমি দেখবে এখানটা থেকে তুমি কন্টেন্ট নেওয়ার চেষ্টা করবে, এখানে কি সবচেয়ে বেশি সার্চ করছে, কোন মানে টপিকটা এখানে বেশি সার্চ করে তোমার ভিডিওগুলো দেখছে, সেই টপিকে তোমাকে ভিডিও বানিয়ে দিতে হবে। কেন ভিডিও চলবে না ভাই? অবশ্যই চলতে হবে ভিডিওকে, অবশ্যই ভিডিও চলবে তোমার, কেন চলবে না তোমার ভিডিও? তুমি তো ভালো ভিডিও তৈরি করছো, কেন চলবে না? অবশ্যই চলতে হবে। কিন্তু অডিয়েন্স যেটা পছন্দ করবে, অডিয়েন্স যে যা চাহিদা সেই চাহিদা তোমাকে পূরণ করতে হবে, তবেই তো অডিয়েন্স তোমার ভিডিও দেখবে, তাই না? দেখো এইটা তোমাকে করতে হবে। তারপরে তোমাকে দেখো এই যে কন্টেন্ট সাজেস্টিং you দেখতে পাচ্ছ, আমার চ্যানেলে কিন্তু দেখো প্রচুর সাজেশান থেকে আমার ভিডিওতে ভিউজ আসে। তো এই সমস্ত ভিডিওর নিচে আমার ভিডিও সাজেস্ট করে, এইসব ভিডিওর নিচে আমার ভিডিও কিন্তু সাজেস্ট হয়। এখানে আমার চ্যানেল রয়েছে, অন্য চ্যানেলেরও কিন্তু রয়েছে, অন্যের চ্যানেলও রয়েছে, ঠিক আছে? তো এইভাবে তোমাকেও দেখতে হবে, ক্লিক করে করে দেখে তারপরে তোমাকে সেই অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। তারপরে নেক্সট যেটার দ্বারা আমি কিন্তু খুব সুন্দরভাবে চ্যানেলকে র্যাঙ্ক করাই এবং আমি আমার ভিডিওতে কিন্তু বেশি করে ভিউজ নিয়ে আসি। সেটা কি? সেটা হচ্ছে ইউটিউব কিন্তু একটা অপশান দিয়েছে, দেখো রিচার্জের একটা অপশান দিয়েছে, ঠিক আছে? তো এখানটায় দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ টপ সার্চেস, এখানটা কিন্তু প্রচুর কিওয়ার্ড তুমি দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু সার্চ হয় আমার চ্যানেলের মধ্যে, দেখতে পাচ্ছ এগুলো সার্চ হয়। তো এই ধরনের কন্টেন্ট যদি আমি তৈরি করি তো আমি কিন্তু আমার ভিডিওতে বেশি করে ভিউজ আনতে পারবো, ঠিক আছে? তো আমি এই ধরনের কন্টেন্টেই কিন্তু আমি ভিডিও তৈরি করি, আর দেখি আমার চ্যানেলটা কত সুন্দরভাবে র্যাঙ্ক করেছে, আমার ভিডিওতে কত সুন্দরভাবে ভিউজ চলে আসছে। তোমাদেরকেও কিন্তু এখান থেকে টপিক নিয়ে কিন্তু কাজ করতে হবে টপ সার্চেস থেকে। তারপর দেখো এখানটায় কি রয়েছে, রিলেটেড ভিডিও, ওই রিসেন্ট ভিডিও, ঠিক আছে? তো এই রিসেন্ট ভিডিওতে দেখতে পাচ্ছ যে কোন কোন কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও এখানটায় এসছে। দেখো আমাদেরই চ্যানেল, এই যে চ্যানেল তোমরা ভিডিওটা দেখছো সেই চ্যানেলের ভিডিও আমার মেইন চ্যানেল, আমার ইউটিউবার হওয়া চ্যানেল এখানে সাজেস্ট করেছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো grow with youtuber, দেখতে পাচ্ছ? দেখো এই ভিডিওটা এসছে এখানটাতে। তারপরে দেখো আর কি রয়েছে এখন, আর এখন নেই, আরগুলো চলে গেছে এখন, ঠিক আছে? আমি দুদিন আগেও দেখেছিলাম এখানে ছিল। তো আমাদের একটা ভিডিও কিন্তু এখানটা কিন্তু সাজেস্ট করেছে। তারপরে দেখো এই সমস্ত কন্টেন্টগুলো কিন্তু সাজেস্ট করছে পরপর পরপর। তো এই ধরনের কন্টেন্ট কিন্তু আমাকে বানাতে হবে। এই ধরনের কন্টেন্ট যদি আমি ভালোভাবে তৈরি করি তাহলে কিন্তু আমি আমার ভিডিওতে বেশি করে ভিউজ আনতে পারবো, বুঝতে পারলে? তো এইভাবে তোমায় কিন্তু কাজ করতে হবে, এই ইউটিউবের অ্যালগোরিদম মেনে তোমায় কাজ করতে হবে। ইউটিউব যেমনভাবে তোমাকে চালাবে তুমি তেমনভাবে চলবে, ব্যাস, আর কিচ্ছুটি করতে হবে না। ইউটিউবের কথা অনুযায়ী চলে দেখো, তোমার ভিডিও রমরমিয়ে চলবে এবং তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে। একবার ভাইরাল যদি হয়ে যায় তো একটা তুড়িতে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, 4000 ঘন্টাও পূরণ হয়ে যাবে, 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো যদি নতুন ক্রিয়েটার হয়ে থাকো, ছোট ক্রিয়েটার হয়ে থাকো, তাহলে এইভাবে কাজ করো, এক সপ্তাহের মধ্যে তোমার চ্যানেলের ঘোল বদলে যাবে এবং তুমি তোমার চ্যানেলটাকে হয়তো খুব সহজে মনিটাইজও করে ফেলতে পারবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।